চলাফেরা করব, আমরা কিন্তু সেখানে করাপশন করব না। তো এই ধরনের সে পৃথিবীর বুকে যে পরিমাণে অত্যাচার করেছে এবং সে পৃথিবীর মানুষের যে পরিমাণে ক্ষতি করেছে, সেইটার এক্সাম্পল দিয়ে ইমাম সাহেব। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহ। আজকের ভিডিওতে আলোচনা করব আজকের দিনের অর্থাৎ অগস্টের নয় তারিখের যে খুতবার বিষয়বস্তু, ইমাম কি নিয়ে আলোচনা করলেন সেটা নিয়ে কথা বলবো। আজকের খুতবার বিষয়বস্তু ছিল যে আমাদের প্রকৃতির সাথে যে কানেকশন, সেটা নিয়ে আলোচনা করা হলো। তো যথারীতি ইমাম সাহেব শুরু করার যে নিয়ম, সেখানে তিনি বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিনের নামে শুরু করছি, সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের এবং সমস্ত শান্তি এবং আমাদের তরফ থেকে সালাম বর্ষণ করছি সমস্ত নবী এবং রাসূলদের প্রতি। এটা বলার পরে তিনি বলছেন যে হে আল্লাহর বান্দাগণ, আমি তোমাদেরকে বলছি এবং আমার নিজেকেও স্মরণ করাচ্ছি যেন আমরা আল্লাহর প্রতি তাকওয়া অবলম্বন করি, অর্থাৎ আমরা যেন আল্লাহকে ভয় করি এবং সেই ভয় অনুযায়ী যেন আমরা কাজ করি। তারপর তিনি সূরা আলে ইমরানের আয়াত একশো দুই পড়ছেন, যেখানে বলা হচ্ছে যে হে ইমানদারগণ, হে বিশ্বাসীগণ, তোমরা আল্লাহকে ভয় করো যেমনভাবে আল্লাহকে ভয় করা উচিত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহ, আল্লাহর নাম শুনলে তোমাদের যেভাবে ভয় পাওয়া উচিত তোমরা সেভাবে আল্লাহকে ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, অর্থাৎ আল্লাহকে পরিপূর্ণভাবে ভয় করে এবং মুসলমান হওয়ার আগে মৃত্যুবরণ করো না, অর্থাৎ প্রতিটা কাজে আল্লাহকে স্মরণ করতে হবে কন্টিনিউয়াসলি। ইমাম সাহেব এই কথা বলার পরে ওনার বক্তব্য শুরু করছেন এটা বলে যে হে বিশ্বাসী মুসলিমগণ, আমাদের এই সামার পিরিয়ড এখন যেটা চলছে অগাস্ট সেপ্টেম্বর মাসে, সেই সামারের যে হলিডে, এখানে প্রচুর পরিমাণে সামারে ছুটি ছাটা চলে এবং মানুষজন ঘুরতে যায়। তো সেই সময়কার কথা তিনি বলছেন যে আমরা কি করব, আমরা অবশ্যই এই সময়টার সুবিধা নিব এবং আমরা প্রকৃতির সাথে আমাদের যে কানেকশন, সেই কানেকশনটাকে আবার শক্তিশালী করব। এই খুতবাটা আলোচনা করতে গিয়ে ইমাম সাহেব পাঁচটা বিষয়ে ওনার মতামত ব্যক্ত করলেন এবং পাঁচটা বিষয়ের সেই সামারিটাই আমি এখন তুলে ধরছি। প্রথম তিনি যেটা বললেন সেটা হচ্ছে যে সবার প্রথমে সবার প্রথমে যেটা তোমরা মনে করবা সেটা হচ্ছে যে এই বিশ্ব ব্রহ্মাণ্ড কিন্তু তোমাদের সৃষ্টি করার উদ্দেশ্যেই সৃষ্টি করা হয়েছে বা তোমাদের জন্যই আল্লাহ রাব্বুল আলামিন সাজিয়ে দিয়েছেন। তো এটা বলতে গিয়ে তিনি বললেন যে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার উনত্রিশ নম্বর আয়াতে বলেছেন যে পৃথিবীতে যা কিছু আছে সমস্তই তিনি তোমাদের জন্য সৃষ্টি করেছেন এবং তারপর তিনি আকাশের প্রতি মনোসংযোগ করেন এবং তারপর সপ্তম আকাশ বা সপ্ত আকাশ, সাতটি আকাশ তিনি সুবিন্যস্ত করেছেন এবং তিনি সর্ববিষয়ে মহাজ্ঞানী। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের জন্য, মানব জাতির জন্য এত কিছু সৃষ্টি করেছেন যাতে তারা আল্লাহর প্রতি আল্লাহর ইবাদতের প্রতি তারা নিমগ্ন হয়, যাতে তারা আল্লাহকে স্মরণ করে। এটা হলো পয়েন্ট নাম্বার এক। দ্বিতীয় পয়েন্টে তিনি বলছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বেশ কিছু দোয়া শিখিয়েছেন, যাতে করে আমরা আল্লাহর সাথে বা প্রকৃতির সাথে যে কানেকশনটা, আল্লাহর অন্যান্য সৃষ্টির সাথে আমাদের যে কানেকশনটা, সেই কানেকশনটাকে যেন আমরা শক্তভাবে আঁকড়ে ধরে থাকতে পারি। যেমন তিনি দুইটা হাদিস এখানে কথা বললেন। প্রথম হাদিসটা হচ্ছে যে যখন নতুন চাঁদ উঠে, নতুন মাসের যখন চাঁদ উঠে, তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন, তিনি একটা দোয়া পড়তেন এবং সেই দোয়া পড়ে তিনি আল্লাহর কাছে বলতেন, কি বলতেন যে আল্লাহ আমাদের জন্য কি করবেন, এই চাঁদটাকে যে আমরা দেখতে পাচ্ছি এর সাথে সাথে আমাদের উপরে আপনি যেন আমাদেরকে ইমানদার বানান, অর্থাৎ আমাদের উপরে যেন ইমান আসে, আমাদের ইমান যেন শক্তিশালী হয়, আমরা যেন শান্তিতে থাকতে পারি। এবং তারপর তিনি চাঁদের দিকে উদ্দেশ্য করে বলতেন যে হে চাঁদ, তোমার এবং আমার রব আল্লাহ, এবং এই চাঁদ যেন আমাদের জন্য ভালো জিনিস নিয়ে আসে এবং এই চাঁদ যেন আমাদের জন্য গাইডেন্স বা হেদায়েত নিয়ে আসে। তো এটা বলে তিনি কি করতেন, তিনি চাঁদের সাথে বা এই যে আল্লাহর আরেকটা সৃষ্টি চাঁদ, এটার সাথে কিন্তু আমাদেরকে একটা কানেকশন করে দিতেন যে এই চাঁদ, নতুন চাঁদ দেখার মাধ্যমে আমরা এই দোয়া করার মাধ্যমে কিন্তু আল্লাহর কাছে আর আল্লাহর যে সৃষ্টি, সেই সৃষ্টির প্রতি একটা আমরা শুকরিয়া জ্ঞাপন করব এবং এর মাধ্যমে আল্লাহর কাছে আমরা কিন্তু শান্তি এবং রহমত এবং গাইডেন্স যেটা, সেটা আমরা আল্লাহর কাছে চাইব। এরপরে আরেকটা হাদিস ইমাম সাহেব বললেন, যেখানে কি হচ্ছে যে যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথাও ঘুরতে ঘুরতে যেতেন, অর্থাৎ উনি কোনো জার্নিতে যেতেন, সেই কোন সেই সময়ে অথবা রাত পড়লে পরে তিনি কি করতেন, তখন তিনি একটা দোয়া পড়তেন। সেই দোয়াটা হচ্ছে কি যে হে পৃথিবী, তিনি পৃথিবীকে উদ্দেশ্য করে বলতেন যে হে পৃথিবী, তোমার রব এবং আমার রব কিন্তু আল্লাহ, আমরা অর্থাৎ আমরা একই সৃষ্টিকর্তা থেকে সৃষ্টি হয়েছি। তারপর তিনি বলতেন যে আমি আল্লাহর কাছে আশ্রয় চাই তোমার অনিষ্ট থেকে, অর্থাৎ পৃথিবীর মধ্যে বিভিন্ন রকমের অনিষ্ট করার মতো জিনিস থাকে, তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই জিনিস থেকে কি করতেন, মুক্তি চাইতেন আল্লাহর কাছে। তো কীরকম, যেমন তিনি বলতেন যে যে তোমার উপরে অর্থাৎ মাটির উপরে অনেক কিছু কি করে, যেমন সাপ হতে পারে বা স্করপিয়ন হতে পারে, বিচ্ছু, এই ধরনের জিনিস হতে পারে বা জিন হতে পারে, যারা কি করে, যারা মাটির উপরে কিন্তু ইংরেজিতে শব্দটা হচ্ছে ক্রিপিং করে বেড়ানো। হুম, তো তারা মাটির উপরে শুয়া পোকার মতো চলতে থাকে বা বিভিন্ন রকমের সাপ যেমন স্লিদারিং একটা মোশনে চলতে থাকে, তো এইভাবে তারা মাটির উপরে চলে। তো মাটিকে উদ্দেশ্য করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি আল্লাহর কাছে প্রোটেকশন চাই বা আল্লাহর কাছে আশ্রয় চাই তোমার উপরে যত খারাপ জিনিস আছে সেগুলার খারাপ এফেক্ট থেকে। তারপরে বলতেন কি যে and the inhabitants of the land, অর্থাৎ এই জনপদের যত মানুষ আছে, বাবা মা সন্তানাদি, তাদের থেকেও আমরা কি চাই, আমরা আশ্রয় চাই। অর্থাৎ এটার মাধ্যমে কি হলো, একটা জনপদের যে মানুষজন তাদের ক্ষতি থেকে আশ্রয় চাওয়া হলো এবং পথে চলতে যত রকমের খারাপ জিনিস আমাদের উপরে আসতে পারে, সেটা সাপ হোক, বিচ্ছু হোক, অথবা পোকা টাইপের কিছু হোক বা বড় প্রাণী সিংহ, বাঘ সিংহ যেটাই হোক না কেন, সেগুলা থেকে কী করলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু আল্লাহর কাছে আশ্রয় চাইলেন। এবং তিনি মাটির সাথে কানেকশনটা কী করলেন যে মাটির উপরে আল্লাহর এই সৃষ্টিগুলা ঘুরে, আল্লাহর সমস্ত সৃষ্টি কিন্তু কোনো না কোনো পরীক্ষার জন্য আমার পরীক্ষা করার জন্য আমাদের উপরে দেয়া হয়েছে, সেটা ভালো হোক বা খারাপ হোক। তো এখানে কি হচ্ছে যে আল্লাহর সৃষ্টির সাথে একটা কানেকশন আমাদের আছে এবং আমরা আল্লাহর কাছে তার সৃষ্টি থেকেই কিন্তু আবার আশ্রয় কামনা করি। এটা বলার পরে তৃতীয় পয়েন্টে আসলেন ইমাম সাহেব, যেটা হচ্ছে যে একটা ভালোবাসার কানেকশন, অর্থাৎ আল্লাহর সমস্ত সৃষ্টির সাথে আমাদের যে কানেকশন সেটা একটা ভালোবাসার কানেকশন যেন হয়, সেটাকে নিয়ে কথা বলছেন। তো এটা বলতে গিয়ে তিনি একটা হাদিসের কথা বললেন, যেখানে উহুদ পর্বত নিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আছে যেটা খুবই জনপ্রিয় হাদিস। সেটা কি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন উহুদের বিষয়ে, যখন একদিন তিনি উহুদ পর্বতটাকে ওনার চোখের সামনে আসলো তখন তিনি কি বললেন যে উহুদ হচ্ছে একটা পর্বত যেটা আমাদেরকে ভালোবাসে এবং আমরাও উহুদ পর্বতকে ভালোবাসি। তারপর তিনি বলছেন যে হে আল্লাহ, ইব্রাহিম আলাইহিস সালাম মক্কাকে কি করেছেন, একটা নিরাপদ আশ্রয় বানিয়েছেন। এবং তখন তিনি বললেন যে আমি মদিনা যে দুই পাহাড়, দুই পাহাড়ের মাঝখানের যে এলাকাটা সেটাকে আমি একটা নিরাপদ জায়গা বানাতে চাই বা বানিয়েছি। তো এটার বলার মানে কি, তিনি বলতে চাচ্ছেন যে এই দুই পাহাড়ের মাঝখানে যে জায়গাটা আছে সেটাকেও আমরা এখানে কি করছি, আমরা আল্লাহর কাছে একটা নিরাপদ জায়গা হিসাবে আশ্রয় চাচ্ছি বা নিরাপদ জায়গা বানানোর অনুরোধ করছি। এটা বলার উদ্দেশ্যটা কি, যে আল্লাহর একটা সৃষ্টি উহুদ, সেটার উসিলায় আল্লাহর কাছে এই জায়গাটা পুরো এলাকাটার উপরে আল্লাহর রহমত চাওয়া এবং আল্লাহর আশ্রয় চাওয়া। এবং তারপরে ইমাম সাহেব বলছেন যে আমরা কি করা, আমাদের তাহলে কি করা উচিত, আমাদের যে সমস্ত প্রকৃতির সাথে আমাদের যত কানেকশন আছে বা আল্লাহর অন্যান্য সমস্ত সৃষ্টির সাথে আমাদের যত কানেকশন আছে, সেই ভালোবাসার কানেকশনগুলোকে আমরা যেন শক্তিশালী করি, সেগুলোকে যেন আমরা খুব ভালোভাবে আঁকড়ে ধরে থাকি। সেটা আমাদের বাবা মা হতে পারে, ভাই বোন হতে পারে, অন্য যে কোনো ভালোবাসার রিলেশনশিপ হতে পারে, অবশ্যই যেটা হালাল সেটা। তো সেই রিলেশনশিপগুলোকে আমরা যেন শক্ত করে ধরে থাকি। তো সেটার আরেকটা এক্সাম্পল দিতে গিয়ে তিনি বলছেন যে অনেক মানুষ আছে যারা কিনা আল্লাহর সৃষ্টির সমস সবসময় ক্ষতি করে বেড়ায়, এবং সেটার একটা এক্সাম্পল তিনি দিলেন যে আল্লাহর সৃষ্টির যদি আমরা ক্ষতি করে থাকি তাহলে সেখানে আমাদের কি হচ্ছে সেটা নিয়ে তিনি বলছেন। যেমন এক্সাম্পলটা ছিল ফেরাউনের, সে পৃথিবীর বুকে যে পরিমাণে অত্যাচার করেছে এবং সে পৃথিবীর মানুষের যে পরিমাণে ক্ষতি করেছে, সেইটার এক্সাম্পল দিয়ে ইমাম সাহেব বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আদ-দুখানের উনত্রিশ নম্বর আয়াতে কি বলছেন যে আকাশ এবং পৃথিবীর কেউই তাদের জন্য অশ্রুপাত করেনি এবং তাদেরকে অবকাশও দেওয়া হয়নি। অর্থাৎ আল্লাহর যে অন্যান্য সৃষ্টি, মানুষ, বিশেষ করে বানি ইসরাইলের উপরে ফেরাউনের যে জুলুম ছিল, সেই জুলুমের কারণে ফেরাউনের মৃত্যুর পরে কিন্তু আকাশও তার জন্য কাঁদেনি, মাটিও তার জন্য কাঁদেনি। অর্থাৎ আকাশ এবং পৃথিবীর মধ্যে যত রকমের পশু পাখি প্রাণী যাই আছে, কেউ কিন্তু ফেরাউনের জন্য বিন্দুমাত্র কষ্ট বোধ করে নাই। আল্লাহর সৃষ্টিকে যারা কষ্ট দেয়, মানুষ হোক আর অন্য যে কোনো প্রাণী হোক, আল্লাহ কিন্তু তাদেরকে পছন্দ করেন না এবং তাদের কিন্তু ভয়াবহ শাস্তি হবে, এটাই মনে করিয়ে দিলেন। তো এটার মাধ্যমে ইমাম সাহেব বলতে চাচ্ছেন যে আমরা যেন প্রকৃতির সাথে এবং আল্লাহর সৃষ্টির সাথে একটা খুব শক্ত এবং ভালোবাসার রিলেশনশিপ মেনটেন করি, যেখানে কিনা আমাদের কারণে তাদের উপকারিতা হবে বা তাদের উপকার হবে আমাদের কারণে। চতুর্থ পয়েন্টে ইমাম সাহেব বলছেন যে একটা সম্মানের যে বন্ডিং, অর্থাৎ একটা সম্মানের কানেকশন। তো সেই সম্মানের কানেকশনটা কি, যে আমরা আমাদের যে ফেলো হিউম্যান বিইং, অন্যান্য যারা মানুষ আছে তাদেরকে সম্মান করব এবং সব সময় তাদের সাথে কিন্তু আমাদের এগ্রিমেন্ট হবে বিষয়টা এমন না। অনেক সময় দেখা যাবে যে আমাদের সাথে তাদের এগ্রিমেন্ট হচ্ছে না। বিশেষ করে এখনকার দিনে আপনার যেটা একটা বড় সমস্যা, যেমন সেকুলারিজম বা ফেমিনিজম বা ম্যাটেরিয়ালিজম, এগুলো নিয়ে যখন আপনি কারোর সাথে কথা বলবেন তখন দেখবেন যে তারা খুব অ্যাগ্রেসিভ হয়ে যায়। কারণ হচ্ছে ফান্ডামেন্টালি বিষয়টা হচ্ছে তাদের কিন্তু আর্গুমেন্টের কোনো বেসিস নাই, তাদের আর্গুমেন্টের বেসিসটা অত্যন্ত দুর্বল এবং আপনি যখন সেই বেসিসে তাদেরকে র্যাশনালি কোয়েশ্চেন করবেন এবং তারা প্রশ্নের জবাব দিতে পারবে না, তখন কিন্তু তারা অ্যাগ্রেসিভ হয়ে যাবে এবং তারা তখন আপনাকে অ্যাটাক করে কথা বলবে। তখন তারা ইউজুয়ালি ইমোশনাল আর্গুমেন্ট দিয়ে আপনার সাথে কথা বলবে।
তো এই ধরনের মানুষের সাথে দেখবেন যে আপনি যত কাউন্টার আর্গুমেন্টই দেন তাদের সাথে আসলে আপনি কখনোই কথা বলতে পারবেন না এবং তাদের সাথে আপনি কখনোই আর্গুমেন্টে জিতে আসতে পারবেন না। তো এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে যখন আমরা আল্লাহর বান্দা হিসেবে পৃথিবীতে চলাফেরা করব, আমরা যখন অন্য মানুষের সাথে মেশা মেলামেশা করব, তখন আমরা কি করব? আমরা সেখানে পৃথিবীর সমস্ত মানুষের সাথে এমনভাবে ব্যবহার করব যেখানে নম্রতা এবং ভদ্রতা প্রকাশ পায়। সূরা আল ফুরকানের তেষট্টি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন সেটা নিয়ে আলোচনা করেছেন এবং বলছেন যে ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি আলাল আরদি হাওনান ওয়া ইযা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, যে আর রহমানের বান্দা তারাই যারা নম্রভাবে পৃথিবীতে চলাফেরা করে এবং তাদেরকে যখন অজ্ঞ লোকেরা সম্বোধন করে তখন তারা কি বলে? তারা বলে সালাম। অর্থাৎ তারা কি করে? ঝগড়াঝাটি বা অশান্তি সৃষ্টি করে না, তারা ওই লোকেদের সাথে কথা বেশি বাড়ায় না, তারা তাদেরকে সালাম দিয়ে অর্থাৎ শান্তির কথা বলে যে আপনার সাথে আমি ঝগড়া করতে চাই না, আননেসেসারি আর্গুমেন্ট বাড়াতে চাই না, এটা বলে তারা কিন্তু সেখান থেকে সরে আসে। পঞ্চম যে জিনিসটা সেটা হলো লিঙ্ক অফ প্রিজার্ভেশন, অর্থাৎ আমাদের যে প্রকৃতির সাথে বা আল্লাহর সৃষ্টির সাথে কানেকশন করতে হবে, সেই কানেকশনটা কী হবে? প্রিজার্ভেশনের কানেকশন হবে। মানে কি? মানে হচ্ছে যে আমরা কি করব? আমরা পৃথিবীতে যখন চলাফেরা করব আমরা কিন্তু সেখানে করাপশন করব না। তো এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে পৃথিবী সৃষ্টির পরে এবং পৃথিবীকে পরিষ্কার করার পরে, পৃথিবীকে সুবিন্যস্ত করার পরে কি করবা? তোমরা পৃথিবীর মধ্যে করাপশন করবা না, তোমরা প্রকৃতি পরিবেশ কোনো কিছু ধ্বংস করবা না, মানুষে মানুষে করাপশন সৃষ্টি করবা না, বাধা বিভেদ সৃষ্টি করবা না, এবং আল্লাহকে ডাকো, এবং কিসের সাথে ডাকো? ভয়ের সাথে এবং আশার সাথে ডাকো। আল্লাহর আল্লাহকে যখন ডাকছো তখন মনের মধ্যে আল্লাহর ভয়ও থাকতে হবে, কারণ তুমি সবচাইতে যে ক্ষমতাবান, যে সমস্ত রাজাদের যে রাজা, তার কাছে তুমি ডাকছো, তার কাছে তুমি চাচ্ছ, সুতরাং তোমার মনের মধ্যে তার সেই ভয়টা কাজ করা উচিত। অ্যাট the same time তোমার মনের মধ্যে আশাও কাজ করা উচিত যে আল্লাহর কাছে যদি তুমি হাত তুলে দোয়া করো তাহলে শুধুমাত্র তিনি কিন্তু সেটা দিতে পারেন, এবং আল্লাহর রহমত অবশ্যই বান্দাদের কাছে আছে। এই সাথে ইমাম সাহেব আরেকটা বললেন যে আমরা যেন পরিবেশ এবং প্রকৃতির সাস্টেনেবিলিটির দিকে নজর দেই এবং আমরা যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকার চেষ্টা করি। যেমন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে একটা হাদিস তিনি বর্ণনা করেন যে যদি কিয়ামতের শেষ মুহূর্ত চলে আসে এবং তুমি দেখতে পাচ্ছ যে কিয়ামত তোমার দিকে ধাবিত হয়ে আসছে আর তোমার হাতে একটা গাছের চারা আছে, মানে তুমি জানো যে পাঁচ দশ মিনিট বা দুই মিনিটের মধ্যে কিয়ামত হয়ে যাবে এবং কিয়ামতের ধ্বংস তুমি দেখতে পাচ্ছ, তোমার চোখের সামনে আসছে, কিন্তু তোমার হাতে ওই মুহূর্তে একটা গাছের চারা আছে, তুমি ওই গাছটাকে লাগিয়ে ফেলো। তোমার হাতে যদি সময় থাকে তুমি গাছটা লাগিয়ে ফেলো। এখন আমরা প্রশ্ন করতে পারি যে গাছটা লাগায় লাভ হবে কি, আমরা তো কিয়ামত তো হয়ে যাবে, এই গাছ সহ তো আমিও ধ্বংস হয়ে যাব। বিষয়টা সেটা না, ধ্বংস হয়ে গেলাম, কিন্তু বিষয়টা হলো আমার হাতে যদি ভালো কাজ করার এক সেকেন্ডও সময় থাকে আমি সেটাকে ফুললি ব্যবহার করব। এটা এখনকার দিনে আমাদের জন্য খুবই খুবই রেলেভেন্ট, যেহেতু সারা বিশ্বব্যাপী বনায়ন উজাড় হয়ে যাচ্ছে, বন বন জঙ্গল ধ্বংস করে দেওয়া হচ্ছে। এই জন্য কিন্তু এটা খুবই খুবই রেলেভেন্ট একটা হাদিস আমাদের এখনকার সিচুয়েশনের জন্য। তো এই পাঁচটা পয়েন্ট বলার পরে ইমাম সাহেব কথাটাকে বা খুতবাটাকে শেষ করে আনছেন এবং খুব শেষ অংশে তিনি বলছেন যে প্রিয় মুসলিম ভাইয়েরা, নেচার প্রিজার্ভেশন বা পরিবেশ সংরক্ষণের জন্য যে ইসলামের দূরদৃষ্টি সেটা আসলে মানুষের মানুষের যে ভিশন সেটার মতো না। ইসলামিক ভিশন বা ইসলামের যে চিন্তা, ইসলামের যে দৃষ্টি সেটা মানবিক দৃষ্টির, মানুষের দৃষ্টির মতো না। মানুষ কি চিন্তা করে যে আমি একটা সুন্দর জায়গায় থাকতে চাই, মানুষের চিন্তা অতটুকুর ভেতরে লিমিটেড। কিন্তু ইসলামের চিন্তাটা কি, যে মানুষ অন্যান্য সমস্ত সৃষ্টি এবং পরিবেশ সব কিছুর সাথে একটা হারমোনাইজড সিচুয়েশনে থাকবে, অর্থাৎ সবার সাথে সবাই মিলেমিশে থাকবে। এটাই কিন্তু ইসলামের চাওয়া। তো এই বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইসরাতে চৌচল্লিশ নম্বর আয়াতে বলেছেন যে সপ্ত আকাশ, পৃথিবী এবং তার অন্তর্বর্তী সব কিছু আল্লাহর পবিত্রতা এবং মহিমা ঘোষণা করে, এমন কিছু নাই যেটা কিনা আল্লাহর পবিত্রতা এবং মহিমা ঘোষণা করে না। কিন্তু হয়তো তোমরা আল্লাহর যে মহিমা ঘোষণা করছে তারা, সেটা তোমরা বুঝতে পারো না। এবং আল্লাহ হচ্ছেন সহনশীল, আল্লাহ হচ্ছেন ক্ষমাপরায়ণ। তো সব কিছু আমরা বুঝবো না, সব কিছু আমরা জানতে পারবো না, কিন্তু আমাদের আন্ডারস্ট্যান্ডিংয়ের ভেতরে যতটুকু আসে আমরা সেই কাজটাকে সেই সেটাকে আমরা ধরে রাখবো এবং আমরা কিন্তু আমাদের যে আল্লাহর এবাদত করার কথা সেটা সঠিকভাবে এবাদত করব। অন্য পশু পাখি প্রাণী গাছপালা তারাও কিন্তু আল্লাহর ইবাদত করছে, তারাও কিন্তু আল্লাহকে গ্লোরিফাই করছে, তারা তাদের মতো করে যাচ্ছে। সেটা আমরা বুঝলাম, বুঝলে বুঝলাম, না বুঝলে আমাদের সেটা নিয়ে বেশি কালক্ষেপণ করার প্রয়োজন নাই। তারপর তিনি বলছেন যে হে আল্লাহর বান্দারা, ইসলামের সৌন্দর্যটা তখনই পরিস্ফুটিত হবে, পরিষ্কার হবে যখন কিনা এটাকে তোমরা অ্যাপ্লাই করবা, তোমাদের পার্সোনাল লাইফে এবং সোশ্যাল লাইফে অ্যাপ্লাই করবা। তো তিনি বলছেন যে এখন থেকে একটা কাজ করো, প্রতিদিন কিছুটা সময় তোমরা বসো, মোবাইল টোবাইল সব কিছু বন্ধ করে দিয়ে চুপচাপ বসো। বসে তোমরা জাস্ট তোমাদের আশেপাশের যে প্রকৃতি আছে সেই প্রকৃতিকে অবজার্ভ করো, প্রকৃতিকে দেখো, সেখান থেকে বোঝার চেষ্টা করো। দেখবা যে সমস্ত আল্লাহর যত সৃষ্টি আছে সবাই কিন্তু আল্লাহর প্রশংসা করছে, সারাক্ষণ প্রশংসা করছে। তোমরা কি করছো?
দ্বিতীয় যেটা হলো যে প্রতিটা পশু পাখি প্রাণী কিন্তু তার নিজের জায়গায় আছে এবং সে তার কাজটা সঠিকভাবে সমাধা করছে, এই জন্যই কিন্তু পৃথিবীটা চলছে। হ্যাঁ, তো সূর্য যেমন একদিক থেকে উঠতেছে আরেকদিকে অস্ত যাচ্ছে, চাঁদ উঠছে, প্রতিটা জিনিস তার রোল অনুযায়ী যেটা যেটা করার কথা সেটা সেটা সে করে যাচ্ছে। শুধুমাত্র আমরা মানুষেরা কিন্তু আমাদের যে রোল সেটা পালন করছি না। হ্যাঁ, যেমন আমাদের যার যে কাজটা করার কথা না সে সেই কাজটা করে যাচ্ছে। হয়তো যার জ্ঞান নাই সে হয়তো ফতোয়া দিচ্ছে, অথবা যার ইঞ্জিনিয়ারিং ডিগ্রি আছে সে হয়তো দেখা যাচ্ছে যে ও মানে ইঞ্জিনিয়ারিং রিলেটেড না অমুক ওই রকম বিষয়ে যে ওপিনিয়ন দিচ্ছে। তা এটা হলো যে যার যার পজিশন এবং রোল থেকে বাইরে গিয়ে কাজ করছে। তো তিনি সেটা বলছেন যে প্রকৃতি থেকে দেখো কে কোন কাজটা করছে, তোমার জন্য যে কাজটা সর্বশ্রেষ্ঠ এবং যেটা তোমার জন্য সবচেয়ে ফিটিং, তুমি সেই কাজটা করছো কিনা সেটার প্রতি নজর দাও, এবং সেখানে তুমি কি পাবে, আল্লাহর সৃষ্টির সাথে তোমার যে সামঞ্জস্য সেটা খুঁজে পাবে, যেটা হারমোনি সোসাইটিতে যে হারমোনি সেটা তোমরা খুঁজে পাবে, এবং এটার মাধ্যমেই কিন্তু তুমি পৃথিবীতে আল্লাহর যে ডোমিনিয়ন, আল্লাহর যে খিলাফা সেটাকে কিন্তু তুমি এস্টাবলিশ করতে পারবা। এটা বলার পরে ইমাম সাহেব তার খুতবা সেখানে শেষ করলেন। তা আমিও ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে কথা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।